সবাইকে স্বাগতম আমাদের চ্যানেল BD Healthy Tips-এ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব খেজুরের সাতটি আশ্চর্যজনক উপকারিতা। যদি আপনি স্বাস্থ্য এবং সুস্থতার বিষয়ে জানতে চান তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটি লাইক ও শেয়ার করতে মনে রাখবেন। তাহলে চলুন শুরু করা যাক। নাম্বার এক, পুষ্টি সমৃদ্ধ। খেজুর বিভিন্ন প্রয়োজনীয় পুষ্টি উপাদানে ভরপুর, যেমন ভিটামিন, বিশেষ করে ভিটামিন বি, খনিজ, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং খাদ্য আঁশ। এগুলো সামগ্রিক স্বাস্থ্য এবং কল্যাণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নাম্বার দুই, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। খেজুরে বিভিন্ন অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যেমন ফ্লেভোনয়েডস, ক্যারোটিনয়েডস এবং ফেনোলিক্স অ্যাসিড, যা আপনার কোষকে অক্সিডেটিভ স্ট্রেস থেকে রক্ষা করতে এবং দীর্ঘস্থায়ী রোগের ঝুঁকি কমায়। নাম্বার তিন, হজম স্বাস্থ্য বৃদ্ধি করে। খেজুরে উচ্চ খাদ্য আঁশ কন্টেন্ট স্বাস্থ্যকর হজমে সহায়তা করে, কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে এবং নিয়মিত মলত্যাগে সহায়তা করে। এটি একটি স্বাস্থ্যকর অন্ত্রের জন্য সহায়ক। নাম্বার চার, প্রাকৃতিক শক্তি উৎস। খেজুরে প্রাকৃতিক চিনি যেমন গ্লুকোজ, ফ্রুক্টোজ এবং সুক্রোজ রয়েছে, যা দ্রুত এবং দীর্ঘস্থায়ী শক্তি বৃদ্ধি প্রদান করে। এটি ওয়ার্কআউটের আগে বা পরে একটি চমৎকার স্ন্যাক হতে পারে। নাম্বার পাঁচ, হৃদরোগের জন্য সহায়ক। খেজুরের পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে এবং এর খাদ্য আঁশ কন্টেন্ট কোলেস্টেরল লেভেল কমাতে পারে। এইসব একসাথে হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়ক। নাম্বার ছয়, হাড়ের স্বাস্থ্য বজায় রাখে। খেজুরে ক্যালসিয়াম, ফসফরাস এবং ম্যাগনেসিয়াম সহ বিভিন্ন খনিজ রয়েছে, যা শক্তিশালী এবং স্বাস্থ্যকর হাড় বজায় রাখতে গুরুত্বপূর্ণ। নিয়মিত খেজুর খেলে অস্টিওপরোসিস এর মতো হাড়ের সমস্যা প্রতিরোধ করা যায়। নাম্বার সাত, মস্তিষ্কের স্বাস্থ্য উন্নত করে। খেজুরের অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা মস্তিষ্কের প্রদাহ, অক্সিডেটিভ স্ট্রেস কমাতে সহায়ক। এটি সম্ভাব্যভাবে জ্ঞানীয় কার্যকারিতা উন্নত করতে পারে এবং আলঝেইমারের মতো নিউরোডিজেনারেটিভ রোগের ঝুঁকি কমাতে পারে। এই ছিল খেজুরের সাতটি অসাধারণ উপকারিতা। আশা করি আপনাদের জন্য তথ্যগুলো উপকারী হবে। আমাদের চ্যানেল BD Healthy Tips-এ স্বাস্থ্য সম্পর্কিত আরও অনেক ভিডিও আছে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিচে কমেন্টে জানান আপনি খেজুর কীভাবে খেতে পছন্দ করেন এবং পরবর্তী ভিডিওতে কোন বিষয় নিয়ে আলোচনা করতে চান। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ।